Audio Jungle.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হলাম আশরাফ এন্টারপ্রাইজে। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের এই প্রতিষ্ঠানটি গাজীপুর জেলা সদর ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। যাই হোক, আজকে আমরা উপস্থিত হলাম, আরেকটি ভিডিও দিব। আপনারা জানেন এই গাড়িগুলো যখন আমরা বিক্রি করি, প্রত্যেকটা গাড়ি আমরা ইনশিওর করি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জিনিস এবং সব কিছু অল আর ওকে যখন আমরা চেক করে পাই তখনই কিন্তু আমরা গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকি। যাই হোক, আজকে আমরা আরেকটা গাড়ি, অনেকগুলো গাড়ি বিক্রি করেছি, তার মধ্যে ছোট গাড়ি অর্থাৎ মিনি বোরাক, সান্দি কোম্পানির মিনি বোরাক গাড়িটা আমরা এই মুহূর্তে বিক্রি করলাম। এটা আমাদের গাজীপুর জেলা কাপাসিয়া থানা টুকবাজার এলাকা যাবে, আমাদের পার্শ্ববর্তী থানা। যাই হোক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মিনি বোরাক গাড়িটা। মিনি বোরাক গাড়ি আমাদের কাছে অল্প আর কয়েকটা গাড়ি আছে অরিজিনাল গাড়ি শেষ পর্যায়ে। যেহেতু ঈদের আর বেশি দিন নাই, যারা এই গাড়িটা চাচ্ছেন দু একদিনের ভিতরে যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে এই অরিজিনাল গাড়িটা পাবেন। বন্ধুরা, আপনারা জানেন আমরা যখন এই গাড়িগুলো বিক্রি করি হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করি যে আমাদের গাড়ি এবং ব্যাটারিগুলো ঠিক আছে কিনা, কারণ আমরা একমাত্র প্রতিষ্ঠান আশরাফ এন্টারপ্রাইজ কিন্তু অরিজিনাল জিনিস এরা বিক্রি করে না। বিগত আগেও আপনাদেরকে বলেছি, আবারও বলতে চাই, কারণ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জিনিস যদি অ্যাকুরেট হয় তাহলে কিন্তু গাড়িটা একটা সুন্দরভাবে মানে গাড়িটা চলবে। আর এখানে যদি মিশ্র করা হয়, বাংলা চায়না ওগুলো মিশ্রিত করে গাড়ি বিক্রি করা হয়, তাহলে কিন্তু নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। যাই হোক, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি, এটা original power plus V I P battery. আপনারা জানেন পাওয়ার প্লাস ভিআইপি ব্যাটারিটা সারা বাংলাদেশে সারা জায়গানো আপনারা দেখতে পাচ্ছেন original power plus V I P battery. এই ব্যাটারিটা একমাত্র আমাদের কাছেই পাবেন সারা বাংলাদেশে। আশরাফ এন্টারপ্রাইজের এই ব্যাটারিটা পাওয়ার প্লাস ভিআইপি ব্যাটারিটা অনেক আলোড়ন সৃষ্টি করেছে, কারণ এই ব্যাটারিটা অনেক উন্নত মানের ব্যাটারি, নতুন লিড দিয়ে এই ব্যাটারিটা তৈরি হয়। কারণ সরাসরি চায়না থেকে আমাদের নতুন লিড আসে, এই ব্যাটারিটা আমরা এই সেই লিড দিয়ে আমরা তৈরি করে থাকি। যাই হোক, আপনারা আপনাদেরকে আর একটু জিনিস স্মরণ করে দিতে চাই। আপনারা জানেন আমরা যখন গাড়িগুলো বিক্রি করে থাকি প্রত্যেকটা গাড়ি আমাদের স্টিকার এবং লোগো থাকে, আপনারা জানেন। সেই হিসাবে আমরা ফাইভ ওয়ান সেভেন নাইন এই এই গাড়িটা আমরা ডেলিভারি দিব অল্প কিছুক্ষণের মধ্যে। আমাদের সিকিউরিটি নাম্বার সবগুলো বহন করে, আর সেই হিসাবে আমরা স্টিকারগুলো লাগাই থাকি। তো আপনারা চাইলে অরিজিনাল এই গাড়িটা আমাদের আশরাফ এন্টারপ্রাইজ থেকে নিতে পারেন, কারণ আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান এখানে কোনো ডুপ্লিকেট জিনিস বিক্রি করে না। যাই হোক, আমরা আজকের মতো ঈদের আগে আর বেশি দিন নাই, অল্প কয়েকদিন বাকি আছে। আপনারা যদি চান অরিজিনাল এই গাড়িটা নিতে চান তাহলে সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে আসতে পারেন। আশরাফ এন্টারপ্রাইজের নাম্বার আপনাদের ভিডিও নিচে দেওয়া থাকবে, আপনারা মোবাইলে কথা বলতে পারেন, মেসেজ দিতে পারেন, সব কিছুতে ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে যতটুকু পারি আমরা সহযোগিতা করব। আর এই গাড়িটা নিচে আমার এই ছোটো ভাই ওনারা আসছে, ভালো আছো না ভাই? হ্যাঁ ভাই, তুমি ভালো আছো? তো তোমাদের বাড়িটা পড়ছে কোথায়? টুকবাজার, কাপাসিয়া টুকবাজার, একদম লাস্ট সীমানা।
কাপাসিয়া টুক বাজার লাস্ট
আচ্ছা আচ্ছা, তো গাড়িটা তো ইনশাল্লাহ দিলাম। তোমরা তো আমাদের কাছ থেকে আগে কতগুলো গাড়ি নিছো?
আগে বহুত
আনুমানিক বিশটার উপর হইব।
আনুমানিক বিশ বিশটার উপরে।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, অনেক গাড়ি নিছে ছোট ভাইটা আমার, অনেক গাড়ি নিছে আগে। তো যা হোক, এই জন্য ওনারা আমাদের কাছে চলে আসছে। তো সেই হিসাবে আজকেও আমরা একটা গাড়ি দিলাম। তো ইনশাল্লাহ গাড়িটা তো অরিজিনাল পাইছে নাকি? তাই তোমরা তো বলা লাগে না, অরিজিনাল গাড়ি তো চিনোই। তো যা হোক, অন্যান্য জায়গায় ওনারা গেছিল, দেখার জন্য গেছিল, কিন্তু ওই রকম গাড়ি আর হয় নাই, অরিজিনাল গাড়ি হয় নাই, তাই চলে আসছে ওনারা সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে। যাই হোক বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে বলে দিতে চাই, এই গাড়িটা বর্তমান প্রাইস ছিল এক লক্ষ বিরাশি হাজার টাকা। আর আলোচনা সাপেক্ষে আপনাদের সাথে আমরা কথা বলবো। আপনারা যদি চান এই গাড়িটা নিতে পারেন, সরাসরি চলে আসতে পারেন আশরাফ এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। তো সবাই আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।